আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক দোয়া এবং ভালোবাসা। তো ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গায়ের মেঠো পথ, তো এই মেঠো পথের পাশেই এটা একটা কলা গাছের মানে কলা ক্ষেত। আর এইটা এইটা হচ্ছে আমাদের নিজেদের, এটা আমার ভাসুর করেছে। তো দেখেন মাশাআল্লাহ কলা মানে ছড়িগুলো অনেক বড় হয়েছে। তো এখানে প্রায় পাঁচ সাড়ে পাঁচশো কলা গাছ আছে, সেটা আমার ভাসুর লাগিয়েছে নিজেই। তো একটা কলা গাছ কিন্তু অনেক ছোট, এটাকে সাগর কলা বলে, অমৃত সাগরই কিনা সেটা মানে শিওর না আমি, কিন্তু দেখেন গাছগুলো অনেক ছোট, তার কলার ছড়িগুলো কত বড় বড় মাশাআল্লাহ। এখানে বারো তেরো ফানা করে করে কলা আছে। তো এই কলা গাছের পিছনে কিন্তু অনেক যত্ন করতে হয়েছে। তো এখানে যতগুলা ক্ষেত আছে তো সব থেকে আমাদের এই ক্ষেতটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে আল্লাহর রহমতে। তো আজকে আবার জমিতে সার দেওয়া হচ্ছে, তো আমার ভাসুর সারগুলো ছিটিয়ে দিচ্ছে, এখানেই আছে সে। তো সবগুলো কলাই কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে, বাম্পার ফলন। তো এগুলোতে কিন্তু অনেক পরিচর্যা করছে। এই যে দেখেন একটা ঘাসও নেই, প্রত্যেকটা ঘাস মানে চেঁচে এক জায়গায় যেরকম ঢিপি করে রাখা হয়েছে। আর এই ঢিপি করে রেখে আবার কলা গাছের গোড়ে দেওয়া হয়। প্রত্যেকটা গাছেই কলা চলে আসছে, তো বাম্পার ফলন। তো অলরেডি এই কলা গাছের পিছনে প্রায় দেড় লাখ টাকার মতো খরচ হয়েছে। তো এখনই মাশাআল্লাহ অনেক দাম বলতেছে। তো হয়তো আর পনেরো দিন পর অন্য যে ব্যাপারী তারা এসে হয়তো কলাগুলো ই করে ফেলবে, নিয়ে যাবে। তো যেহেতু সবার থেকে ফলনটা ভালো হয়েছে তো দামটা তো অবশ্যই একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। তো আপনাদের গ্রামের বাড়ি কারা কারা এরকম কলা গাছ চাষ করছেন দেখেন অনেক বড় ছড়িগুলো, আর মানে প্রচুর কলা ধরছে, আর কলাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, তাই না? তো এখনও কিছু কিছু গাছে আর কি কলার ছড়ি বের হচ্ছে, দুই একটা গাছ আসলে দেরি করে। আপনাদের একটা জিনিস দেখা, এই কলাটা দেখেন, এই কলার ছড়িটা এতটাই বড় হয়েছে, এরকম কিছু কিছু ছড়ি অনেক বড় হয়েছে। এখানে আমার ভাসুরের ছোট মেয়েটা বসে আছে, মোবাইল দেখতেছে। তো ওর আব্বু আম্মু তো এখানে গাছ দেখতে আসছে, গাছের পরিচর্যা করতে আসছে। তো এই ক্ষেতটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, এই জন্য বেশি আসা হয় না। তো আজকে ভাবলাম যে সকাল সকাল এখন খেয়ে দিয়ে তাহলে যাই, একটি ভিডিও বানিয়ে নিয়ে আসি। মানে এ যখন কলা একটু একটু আসছিল, মানে প্রত্যেকটা গাছে আসেনি, তখন আমি একবার এসে দেখে গেছিলাম। তো ভাবছিলাম যে প্রপার যখন সবগুলো গাছে কলা বেরোবে তখন যে ভিডিও করে নিয়ে আসবো। তো আজকে চলে আসলাম ফাইনালি।
তো আমাদের কলা গাছগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যে ভাইয়া এই ধরনের সারগুলো এখন গাছের গোড়ে ছিটিয়ে দিবে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।